নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি veg Manchurian. প্রথমে আমি একটা বাটিতে বাঁধাকপি কুচি কুচি করে কেটে জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট কুচি করে কাটা গাজর, আর দেব হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, হাফ চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেব 2-3 ফোঁটা লেবুর রস। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সয়া সস। এবার দেব ময়দা। সবশেষে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। গোল গোল করে আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। সব কটাকে আমি একই রকমভাবে বানিয়ে নিয়ে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আরেক সাইড ভাজার জন্য পাল্টে দেব। এই সময় কিন্তু আঁচটাকে মাঝারি করে রেখে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট সময় ধরে আমি লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল গরম হতে দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন কুচি,
একটা কাঁচা লঙ্কা কুচি।
রসুনটা কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও কিছুক্ষণ ভেজে নেব। এবার দেব পেঁয়াজ কাটা। একটা পেঁয়াজকে আমি 4 ভাগ করে নিয়েছি আর এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব, বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ সয়া সস, হাফ চামচ পরিমাণ গ্রিন চিল্লি। সবশেষে দিয়ে দিলাম টমেটো সস। সমস্ত উপকরণগুলোকে আমি কিছুক্ষণের জন্যে ভেজে নেব। একটা বাটিতে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। হাফ বাটি পরিমাণ জল দিয়ে গুলে নেব। কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গুলে রাখা কর্নফ্লাওয়ার।
ভালো করে আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব আর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে ভালোভাবে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। পরিবেশন করার জন্য গরম গরম তৈরি হয়ে গেল আমার Veg Manchurian. তো বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে ঝটপট বানিয়ে খাবেন। আমার রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।